সারা পৃথিবীতে যুক্তি, বুদ্ধি, বিদ্যা, বুদ্ধি, চিন্তা, চেতনা, সমস্ত মতবাদ, মতাদর্শ, নিয়ম নীতি দিয়ে শান্তি শৃঙ্খলা আনা সম্ভব নয়। শান্তি শৃঙ্খলা, শান্তি বৈষম্য আনা সম্ভব শুধুমাত্র একমাত্র এহসান ও ইসলাম দিয়ে। যদি আপনি শান্তি শৃঙ্খলা বৈষম্য একের পরে এক বিশৃঙ্খলা এগুলো মুক্ত করতে চান, তাহলে এহসান দিয়ে, ইসলাম দিয়ে সেটা করা সম্ভব। এছাড়া অন্য কোনো পন্থা দিয়ে, পথ দিয়ে, মতবাদ দিয়ে এগুলো করা সম্ভব নয়। অন্য কোনো পথ, মত, মতাদর্শ দিয়ে শান্তি শৃঙ্খলা আনা সম্ভব নয়। সারা পৃথিবীর সমস্ত সংগঠন, সমস্ত দল, সমস্ত তরিকা, সমস্ত মতবাদ, সমস্ত যুক্তি, সমস্ত বুদ্ধি এক করেই কিছুই কি করতে পেরেছেন? কিছুই কি সম্ভব হয়েছে আজ পর্যন্ত? কখনো সম্ভব হয়নি, হবেও না। কেউ চূড়ান্ত পর্যায়ে কি সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে যে পৌঁছাইতে পারে নাই। বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন মতামত আছে, বিভিন্ন মতাদর্শ আছে, বিভিন্ন আইন আছে, বিভিন্ন শৃঙ্খলা আছে, কিন্তু সেই আদর্শে, সেই চূড়ান্ত পর্যায়ে কেউ যেতে পারেনি। অতটুকু যদি কেউ করতে পারে, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুবক বয়সে করার চেষ্টা করছিলেন, তিনিও কিন্তু পারেননি সেই সময়। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশী বিধান ছাড়া, ওহী ছাড়া, ইহসান ছাড়া, ইসলাম ছাড়া কখনো সম্ভব হয়নি। আপনারা অতটুকু করতে পারবেন যতটুকু করছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সে, এর আগ পর্যন্ত না। সেই দিন হিলফুল ফুজুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুলেছিলেন যুবকদের নিয়ে, কিন্তু সেটা সেটা অগ্রগামী হতে পারেনি, যা আসলে সুন্দরভাবে একটা সুশৃঙ্খলভাবে একটা শান্তির দেশ, সমাজ, রাষ্ট্র উপহার দিবে, এরকম করতে পারেনি। যতক্ষণ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই শান্তির ধর্ম ইসলাম, ঐশী বাণী, আল কোরআন এগুলো যতক্ষণ পর্যন্ত আসেনি ততক্ষণ পর্যন্ত সম্ভব হয়নি। সেই ধর্মের মধ্যে রয়েছে, ইসলামের মধ্যে মধ্যে রয়েছে তাকওয়া, ইসলামের মধ্যে রয়েছে ইহসান। সেই ইহসান যতক্ষণ মানুষের অন্তরে না ঢুকবে, না গভীরে প্রবেশ করবে, ততক্ষণ পর্যন্ত সম্ভব নয়।
আজও সেই, আজকেও বিভিন্ন সংগঠন মতামত মতাদর্শ চেষ্টা চালিয়ে গেছে, যাচ্ছে, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কেউ কি সেই সফল হতে পেরেছে কি? অসম্ভব, পারেনি। প্রত্যেকেই তার জায়গা থেকে অতটুকু আগাতে পেরেছে, এক হাত আগিয়েছে, তিন হাত পিছিয়ে আসছে। অতএব সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে সামনে দিয়ে একটা সুন্দর জীবন ব্যবস্থা, সুন্দর ব্যবস্থাপনা উপহার দেবে জাতিকে, এটা পারেনি। আপনিও পারবেন না। চেষ্টা করুন, ইসলাম ছাড়া আপনি পারবেন না। পেরেছি কি যৌন হয়রানি থেকে সমস্ত মানুষকে মুক্তি দিতে? অথচ যৌন নিপীড়নের জন্য অনেক আইন রয়েছে, সংগঠন রয়েছে, কিন্তু কেউ আগাতে পারেনি, ইভটিজিংগুলো বন্ধ করতে পারেনি, পারছে না। আইন আছে, সংগঠন আছে, নারী উদ্যক্ত, নারী উত্ত্যক্ত করা, ইভটিজিং করা, হত্যা করা, গুম করা, ধর্ষণ করা, কোনোটাই কি বন্ধ হয়েছে? আরও ক্রমান্বয়ে বেড়েই চলছে, কিন্তু কেন? এরপরে মাদকতা, মাদকতা, সন্ত্রাস, সন্ত্রাসী, চোর, ডাকাতি, খুন, রাহাজানি ইত্যাদি, খুন, গুম, হত্যা, দুর্নীতি, চোর, চোর, ডাকাত ইত্যাদি সব কিছু চলছে, কিন্তু বন্ধ হয়নি। অথচ সেই সময় সুদ, ঘুষ ইত্যাদি প্রত্যেকটাই, প্রত্যেকটা বিষয়ে কিন্তু বেড়েই চলেছে, কমে নাই। যে সমাজে র্যাব, কোবরা, সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ, আনসার ইত্যাদি দিয়ে যেমন কখনো এই সমস্ত বাহিনী দিয়ে ইত্যাদি, পুলিশ, আনসার, র্যাব এগুলো বিভিন্ন ইত্যাদি আইন দিয়ে যেমন ঝড়, বন্যা, বৃষ্টি, প্লাবন, শিলাবৃষ্টি, রৌদ্র, মেঘাচ্ছন্ন বিভিন্নভাবে মোকাবেলা সম্ভব নয়, তেমনি মানুষের অন্তর জোর জোর করে তেমনিভাবে যেমন ঝড়, বৃষ্টি, রৌদ্র, মেঘাচ্ছন্ন ইত্যাদি যেমন মোকাবেলা করা সম্ভব নয়, তেমনি মানুষের অন্তর জোর করে কোনো কিছু চাপিয়ে দিয়ে সেটা সমাধান করাও সম্ভব নয়। কই রমজান মাসে কোনো মুমিনের অন্তরে বাইরে প্রশাসন লাগে কি? কখনো লাগে না। যেই মুমিন আল্লাহ যেই মুমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে ভয় করে যে রমজান মাসে আমি যদি সিয়াম ব্রত থাকি আর আমি ঘরের মধ্যে কোনো অন্ধকার জায়গায় অথবা নিরিবিলি কোথাও জায়গায় এক চিমটি পানীয় যেমন পান করে না, এক ঢোক পানীয় পান করে না, অথবা কোনো খাদ্য দ্রব্য পান করে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে, যার ভয়ে একটা সিয়াম থেকে একটা সিয়াম ভঙ্গ হয় কিনা এই সাবধানতা অবলম্বন করে, সেই লোক যদি এই ইহসান কায়েম করতে পারে, অবশ্যই গোটা পৃথিবীর কোনো আইন শৃঙ্খলা দিয়ে এটা সম্ভব নয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান যদি মেনে নেয়, আল্লাহ তাআলাকে যদি ভয় করে, অবশ্যই ইহসান যদি এসে যায়, তার অন্তরে কাজ করে, যে সমস্ত কাজ আমি করছি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, আমি যদি এখানে খাদ্য পানীয় পান করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, এই চিন্তা যদি থাকে, অবশ্যই তার দ্বারা অনেক পাপাচার, অনেক খারাপই কাজ বন্ধ হয়ে যাবে। কে ভয় দেখিয়ে মন জয় করা সম্ভব নয়, তেমনি শুধুমাত্র একটি মাত্র জিনিস দিয়ে সম্ভব, সেটা হলো ইহসান। ইহসান এটা হলো সেই জিনিস, সেই জিনিস যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এনেছেন এবং শিক্ষা দিয়েছেন বাস্তবমুখী। অনেকেই সুষ্ঠু সুন্দর সমাজ উপহার দিতে চান, কিন্তু পারেনি। শুধুমাত্র ইহসান ছাড়া, আল্লাহর ভয় ভীতি ছাড়া কখনো সম্ভব নয়। তাকওয়া ছাড়া, ফরেজগার আল্লাহ ভীতি ছাড়া, ইহসান ছাড়া এই কাজগুলো করা সম্ভব নয়। যেই দিন যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, ইহসান থাকবে যে আমি এই কাজটা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, যার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকবে, অবশ্যই তাকওয়াশীল ব্যক্তির মধ্যে অবশ্যই ইহসান থাকবে। তাকওয়াশীল ব্যক্তির ভিতরে তাকওয়া, ওই মুমিনের ভিতরে তাকওয়া থাকবে, ইহসান থাকবে, সেই দিন আপনি শান্তি খুঁজে পাবেন। তাই আমি বলি, যদি তাই আমি বলি যে মুসলমানের অন্তরে রমজান মাসে আল্লাহর ভয় ভীতি নিয়ে এক চিমটি পানীয় পান করে না, একটি খাদ্য দ্রব্য গিলে ফেলে না, সেই মুমিন সেই মুমিনের অন্তরে যেদিন তাকওয়া বীজ বপন করা হবে, ইহসানের বীজ বপন করবে, সেই দিন থেকে সব অনাচার, অত্যাচার, খুন, গুম, হত্যা সব পরিহার করা হবে, সব চলে যাবে।
সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, যখন তুমি কি যে কোনো কাজ করবে, যখন তুমি ইবাদত করবে, যখন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে, তখন তুমি বল জানবে, তুমি যেন জানো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইবাদত করবে, বন্দেগী করবে, যে কোনো কাজ করবে, তখন তুমি মনে করো আং তা'বুদুল্লাহ, আং তা'বুদাল্লাহ, যখন তোমরা আল্লাহ তাআলার ইবাদত করবে, কান্নাহু তারা, যখন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে তখন মনে করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। যদি তুমি মনে করো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারছি না, ফাইন্নাহু ইয়ারাক, তুমি মনে করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দরভাবে শিক্ষা দিলেন যে যখন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে তখন মনে করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছি। এইটা যদি আমি না পারি যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছি, তাহলে মনে করতে ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেই দিন যেই দিন এই চেতনা ফিরবে সেই দিন ওজনে কম দেওয়া বন্ধ হবে, সেই দিন মিথ্যা কথা বলা বন্ধ হবে, সেই দিন প্রতারণা, ব্যবসার মধ্যে প্রতারণা, ভেজাল দেওয়া বন্ধ হবে, সেই দিন সুদ, ঘুষ, জেনা ব্যভিচার বন্ধ হবে, সেই দিন দুধে পানি দেওয়া বন্ধ হবে। এর আগ পর্যন্ত কখনো সম্ভব হবে না। এগুলো আইন দিয়ে প্রয়োগ করা যায় না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় দিয়ে, আল্লাহ তাআলা তিনি ক্ষমাশীল, তিনি যেমন দয়ালু তেমনি তিনি পরাক্রমশালী, তিনি শাস্তিদাতা, তিনি গজবদাতা, তিনি আবার সে রহমতদাতা। দুটার সমান নয়। একটা হলো ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অবশ্যই যখন সালাত আদায়ের পরপরই তার সমস্ত মুনকার যখন সরে যাবে, অবশ্যই সালাত আদায়ের করার পরে যখন সে সালাত অভ্যস্ত থাকবে, সালাত আদায় করার পর থেকে মন্দ প্রতিক্রিয়া সব চলে যাবে, সেই দিন সে ওই শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত যাবতীয় অশ্লীল খারাপ কাজ, মন্দ কাজ থেকে বিরত রাখে। এই ব্যক্তি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে সালাত আদায় করবে, তার কাছ থেকে মন্দ প্রতিক্রিয়া একদিন বন্ধ হয়ে যাবে। অবশ্যই যাবে, অবশ্যই যাবে। আপনাকে বলছি অবশ্যই আপনি সালাত আদায় করুন, আপনাকে বলছি অবশ্যই আপনি সালাত আদায় করুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, অবহেলা অবজ্ঞা না করে, অলসতা না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য অবশ্যই আপনি সালাত আদায় করবেন। এই সালাতই আপনাকে পরকাল ইহকাল উভয়কালে কল্যাণ দান করবে। আসুন না সেই পথে অগ্রসর হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে কবুল করে নিন। আল্লাহুম্মা।